এই সরকারের প্রতি আপনার এত হতাশা কেন যদি একটু বলতেন বা এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেন কারণ কারণ দেখেন এই সরকার হচ্ছে যে পরিমাণ মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছিল এবং এই সরকারের কিছু স্পেসিফিক টাস্ক ছিল এই সরকার মানে রেভলিউশনারি হওয়া উচিত ছিল প্রোয়েকটিভ হওয়া উচিত ছিল সেই জায়গায় দেখলাম এই সরকারটা একটা বুরোক্রেটিক ধাঁচের হয়েছে এবং আমার কাছে অনেক ক্ষেত্রে মনে হয়েছে প্রায়োরিটি সেট করার ক্ষেত্রে এই সরকার অনেক বেশি ভুল করেছে এই সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি হওয়া ছিল হওয়া উচিত ছিল যেমন কিছুদিন পরে অগাস্ট অগাস্ট এসে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত আমরা যদি দেখি আহত আহতদের এখনো পর্যন্ত সুচিকিৎসা নিশ্চিত করা যায় নাই স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন উপদেষ্টা উনি আসছেন প্রপারলি ডিসফাংশনাল এখনো পর্যন্ত উনি উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আবার একজন সাব অ্যাডভাইজার নিয়ে আসা হয়েছে যেটা ছিল নিষ্প্রয়োজন এখানে হচ্ছে আমাদের আমি আমরা ফিল করছি আমি ব্যক্তিগত ভাবে ফিল করছি আমার দলীয় কোনো বক্তব্য না আমি ব্যক্তিগত ভাবে ফিল করছি যে প্রসার যাদেরকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সবাই কেনা কিছু অ্যাডভাইসর কে সিলেক্ট করা ভুল হয়েছে এবং এখনো পর্যন্ত তারা প্রপারলি ফাংশন করতে পারে নাই কিছু কিছু অ্যাডভাইসর রয়েছে যাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে ওনাদের আসলে কি কাজের জন্য বেতন দেওয়া হচ্ছে কাজের ক্ষেত্রে কতটা উনি হচ্ছে উনি ইমপ্যাক্টফুল ভূমিকা রাখতে পারছে সেটা এখনো পর্যন্ত হচ্ছে যথাযথ ভাবে জি বলেন না আমি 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 এবং ইনস্টিটিউশন গুলা রাষ্ট্রের যে ইনস্টিটিউশন গুলা এগুলো সংস্কার হওয়া প্রয়োজন ছিল যে ইনস্টিটিউশন গুলো সংস্কার হলে আর হাসনাদ কে গিয়ে হচ্ছে রাস্তা থেকে হচ্ছে ওই আপনার পিচুটাইতে হইতো না ওই ইনস্টিটিউশন গুলো সংস্কার হওয়া উচিত ছিল পুলিশ সংস্কার হওয়া উচিত ছিল আপনার হচ্ছে জুডিশিয়ারি সংস্কার হওয়া হ্যাঁ জুডিশিয়ারি অনেক কাজ আগাইছে আমরা এটা আপনি আরো অনেক বেশি ভালো বলতে পারবেন টেকনিক্যাল জায়গা থেকে জুডিশিয়ারি নিয়ে ইতিবাচক কিন্তু অন্যান্য যে অর্গানস গুলো রয়েছে রাষ্ট্র কমপ্লিট ফেল করেছে বিশেষ করে আমাদের ডিফেন্সিভ মেকানিজ আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে এখনো পর্যন্ত কোনো সংস্কার হয় নাই যেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী আমাদের জন্য একটা আমাদের যে প্রত্যাশা ছিল এই প্রত্যাশাটা আমরা সেখানে হতাশ হয়েছে আপনি যদি দেখেন যে এই এই সরকার একটা সবার ঐক্যমতের ভিত্তিতে আমাদের হচ্ছে একটা গ্রহণযোগ্য ডেমোক্রেটিক দিকে যাওয়ার জন্য যে যে শর্তাবলী রয়েছে সেগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা একটা খুব অপ্রয়োজনীয় একটা আলাপের মধ্যে রয়েছে যে নির্বাচন আগানো পিছানো নির্বাচন এটা সেটা এটা খুবই নিষ্প্রয়োজনীয় একটা আলাপ বরং যে সংস্কারগুলো হওয়ার কথা ছিল সেগুলো যদি

এই প্রত্যাশার জায়গা থেকে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা দৃশ্যমান একটা ব্যবধান রয়েছে এটা কি সেটার কারণে এটা কি হ্যাঁ এটা হাসান আব্দুল্লাহ মত না এনসিপি এর মত মোটামুটি এটা কাঁচা কাঁচা অ্যাডভাইজার দের কথা আমি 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 আমার আমি আমার আমার এনসিপি এর আমি আমি এনসিপি আমার পার্টি বক্তব্য দেই নাই আমি আমার ব্যক্তিগত হচ্ছে আমার মতামত আমি জানিয়েছি ওকে ঠিক আছে আমাদের একজন দর্শক ইন্টারেস্টিং আজকের এপিসোডটা পুরাই একটা ফেইল্ড প্রজেক্ট ছিল থ্যাংক ইউ আমি লাস্ট প্রশ্নটাকে করি সেটা হচ্ছে যে আপনার পদ পদবি উল্লেখ করে জাতীয় মানে আপনি এনসিপি নেতা কথা বলা হয়েছে হচ্ছে এরকম মহাপরিচালক আপনি নিয়ে যে মন্তব্য করেছেন যে ঘুষ দাবি করেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা এক লাখ টাকা চা খেতে লাগে জাতীয় সেটিকে যাচাই বাছাই হন যাচাই বাছাইহীন ও মানহানিকর আবার পরে আমি আজকে আবার দেখলাম যে আরেকটা নিউজ আছে যে তিনি আসলে বোঝেন নাই সেজন্য বলেছেন দুদক নিয়ে আপনার অবস্থানে কি কোনো পরিবর্তন আছে কে বোঝেন নাই মানে কে বোঝেন নাই বলেছে আহ সেটা বোধহয় দুদকের মহাপরিচালক মন্তব্য করেছে হাসনাত সামথিং ঠিক মতো বোঝেন নাই জন্য হয়তো এরকম মন্তব্য করেছেন বা তার কাছে ঠিক খবরটা নাই জন্য সেই চা খাওয়ার দাবি বা এক লাখ টাকা ঘুষের দাবি কথা বলেছেন আমি তো সেটা ভিডিও রেফারেন্স ও দিয়েছি সেটা তো হচ্ছে কি কথা হয়েছে না হয়েছে ওখানে এবং এটা সিরিজ অফ ডিসকাশন ছিল আচ্ছা ডিস্কাশন এবং হচ্ছে দুদককেই হচ্ছে গিয়ে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং দুদক থেকেই হচ্ছে বারবার এই কথাগুলো বলা হচ্ছিল তো টাকা কিভাবে নিয়ে যাবে কার কাছে টাকা দিবে অর্থাৎ ডিসকাশনের সেকেন্ড ফেজটা হচ্ছে আপনার যে পোস্টে সেখানে ছিল অর্থাৎ আপনি মনে করছেন যে দুদক এরকমই একটা সংস্থা হিসেবে রয়ে গেছে যে সংস্থার মধ্যে আসলে আকণ্ঠ দুর্নীতি পরায়ণ এবং আপনি আসলে একটা অডিও ক্লিপ বা একটা অডিও ক্লিপিত মানে টেলিফোন সংলাপের বিষয়ে আপনি সংযুক্ত করেছিলেন সেখানে দেখা যাচ্ছে যে দুদকের কর্মকর্তারা টাকা পয়সার ব্যাপারে কথা বলছেন হাওয়ার আমরা আমার প্রশ্ন শেষ আমি একটু মন্তব্য করতে চাই যে আপনি প্রায় আপনাকে আমরা দেখি মানে কেউ কেউ আপনাকে এই যে আমি যে শহরটাতে থাকি সেই নিউ শহরের একজন তরুণ নেতা জোরান মামদানি যিনি আসলে ডেমোক্রেটদের পক্ষ থেকে মেয়র পদে লড়াই করার জন্য নিউ ইয়র্কবাসী তাকে মেনে দিয়েছেন এটি প্রায় মানে একরকম নিউ ইয়র্কের ইতিহাস অনুসারে এটি প্রায় নিশ্চিত যে তিনি আসলে মেয়র হতে যাচ্ছেন যেখানে আসলে ডেমোক্রেটের প্রধান বড় কোনো ডেমোক্রেটিক শক্তি যদি আবার দুজন তিনজনে এক হয়ে তার বিরুদ্ধে না দাঁড়ান তাহলে হয়তো মানে মানে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে যেটি শোনা যাচ্ছে সেটি যদি না দাঁড়ান তিনি হয়তো পরবর্তী মেয়র হতে যাচ্ছেন তার সঙ্গে আপনাকে তুলনা করা হচ্ছে আমার সুযোগ হয়েছিল তাকে ইন্টারভিউ করার কিন্তু আমি আপনাকে যেহেতু খুব ভালো করে খেয়াল করি আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করেছেন বা স্বৈরাচার ফেসিসদের পক্ষে যারা কাজ করেছেন এমনকি যারা আপনি যেটাকে বলেন সম্মতি উৎপাদনের জন্য কলম সৈনিক যারা ছিলেন যারা টকশো থেকে সম্মতি উৎপাদন করেছেন তাদের বিরুদ্ধেও আপনি আসলে ব্যবস্থা চান তাদেরকেও আপনি এক ধরনের শাস্তির আওতায় আনতে চান এবং তাদেরকে এই শাস্তির আওতা না আনলে আমাদের রাজনীতির গতিপথ ঠিক হবে না বলে আপনি মনে করেন এই যে সম্মিত সম্মতি উৎপাদনের যে রাজনীতি সেই রাজনীতিতে আহ আপনি একজন খুবই উজ্জ্বল তরুণ এই রাজনীতি সম্মতি উৎপাদনের রাজনীতি আপনি নিজেকে কোথায় দেখেন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কেন আমি এই কথা বলছি কারণ আপনার সঙ্গে কথা হবে বলে অনেকে আমার কাছে এই মেসেজ পাঠিয়েছেন যে আপনি ভিডিও তো চব্বিশ খুবই আগ্রহ করে বঙ্গবন্ধুর কথা লিখেছেন স্লোগান দিয়েছেন বক্তিতা দিয়েছেন খুবই সুন্দর করে কি বলে ক্রোর পতে লেখা ছাপিয়েছেন আপনি যেহেতু ভালো বলেন অনেকে বুঝিয়েছেন সেই ক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন আপনি এটাকে কিভাবে বিবেচনা করেন আমার জীবনে আমি একটা বক্তব্য দেই নাই একটা মিছিলে যাই নাই এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করি নাই আপনি যদি খুব খেয়াল করে দেখেন আমি পুনরাবৃত্তি করছি আপনি আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি লিখিতের জন্য আমি কোন আমি আমি শেষ করি এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি দুই সালের সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমারও সবসময় অবস্থান ছিল গ্যাসরুম বিরোধী অবস্থান ছিল গণরুম বিরোধী অবস্থান ছিল এবং সেটি নিয়ে আমার আন্দোলনের আমার ইতিহাস রয়েছে এখন আপনি যদি আমার ফেসবুকে যান ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে আনলিমি করি না এখনো পর্যন্ত আছে দুইটা লেখা একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো আপনি যদি মনে যদি দুই সালে বঙ্গবন্ধুর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না যে দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্য বস্ত্র বাসস্থানের জোগাড়ি করতে পারে নাই তাদের আবার কিসের জন্মদিন তাদের আবার কিসের জন্মদিন অর্থাৎ যে ব্যক্তি এই কথা বলে গেছে তার জন্য আপনি একশো কোটি টাকা দিচ্ছেন সেটা হচ্ছে মার্চ মাসে তখন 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 আমি শেষ করি তখন আমাদের করোনার তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল দুই হাজার বিশ সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হলগুলো বন্ধ হয়ে যায় মার্চের ফার্স্ট সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের দিকে হলগুলো বন্ধ হয়ে যায় সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ক্যাপশনটা দিয়েছিলাম আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন আমি এটা অনলিমি করি না কারণ আমার চিন্তার ওই ওইটাতে পরিবর্তন আমি করি নাই ওকে দ্বিতীয়ত দ্বিতীয়ত ইত্তেফাকে খুব সম্ভবত আমার একটা লেখা আসছিল ইত্তেফাকে যে বঙ্গবন্ধুর জন্মদিনে অর্থাৎ ওই বছরই ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য এখন আপনার একটা হিস্ট্রিতে একটা হিস্ট্রিতে আপনি শেখ মুজিবকে দুই ভাবে সেখানে অ্যানালিসিস করতে হবে

এগারো তলায় আমার আমাকে ঘাড় ধরে হচ্ছে এগারোতলায় ফেলে মেরে ফেলতে চাইছে রুম দখল করছে আমাকে পরীক্ষার আগের রাতে হল থেকে বের করে দিতে চাইছে দুই হাজার সত্তর

তারপর হচ্ছে আপনার যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ক্যাম্পাসে তখন ছিল তখন ছিল গণ অধিকার পরিষদ নূর ভাইরা যারা ছিল রাশেদ ভাইরা ছিল আমার সাথে কিন্তু সম্পর্কে এমন না যে এই অভ্যুত্থানের পরে আমরা তখন থেকেই আক্রাম আমাদের ডাক্তার আমার প্রবলেম ছিল মানে তাহলে আপনি 2020 থেকে 2022 না 2020 থেকে না তখন থেকে ইউনিভার্সিটি ফাস্ট ইয়ার থেকে আমার আমি তখন থেকেই হয়তো আমি কোন রাজনৈতিক দলের ছিলাম না গণ অধিকার পরিষদের ছিলাম না স্যাডের ছিলাম না কোন স্টুডেন্ট এগেইনস্ট টর্চার একটা আছে সেখানে একটা ইয়া হয়েছিল স্টুডেন্ট এগেইনস্ট টর্চার সালাউদ্দিন সিফাত সেটা করেছে আপনি সালাউদ্দিন আমরা তখন চেষ্টা করেছি

না আমি তো অনলিমি করি না এখনো কারণ আমি ওইটাকে এখনো বিশ্বাস করি যে দেশের মানুষ আমি এখনো বিশ্বাস করি আমার ওই এলাকাটা এখানে যেটা আছে আমি তো চাইলে অনলিমি করে ফেলতে পারতাম এত গালাগালি এত ট্রোল এত প্রশ্ন আমি তো অনলিমি করতে পারতাম ওকে অনলিমি করি নাই আমি কেন করবো অনলিমি ওকে আর হচ্ছে আর আমি যেখানেই হচ্ছে যেখানে আমার ইভেন আমার পার্টিও যদি সেখানে কোনো ধরনের কখনো আবার এক ধরনের মানে নীতি বিবর্জিত কোনো কাজ করে সেক্ষেত্রে আমি আমার পার্টি সমালোচনা করবো এবং আমার পার্টির এটাই হচ্ছে আহ একটা ইউনিক একটা ক্যারেক্টারিস্টিক যেটা হচ্ছে আমরা নতুন যে রাজনৈতিক বন্ধুবস্ত বলছি সেই রাজনৈতিক বন্ধুবস্ত সেটা একটা অংশ যারা আসাদ আব্দুল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আমাদের সময় শেষ আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে নতুন দল এনসিপির পক্ষ থেকে বা আপনার নিজের পক্ষ থেকে সামনে নির্বাচন আছে বা নির্বাচন নাই আমি জানি না নির্বাচনের ডেট এখনো ঘোষণা করা হয়নি আপনি যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন মানে যারা আমাদের দর্শক আছে তারা আপনাকে শুনছেন আমার একটা বিষয় হচ্ছে যে আমরা কালচারালি সফিস্টিকেটেড হওয়ার জন্য আরো অনেক সময় লাগবে সেই জায়গা থেকে আপনি যেটাকে নিজের হাতে তুলে ধরা বলছেন সেটাকে সেটাকে আমি আমি এখনো পর্যন্ত সচেতনতা বলবো কারণ একটা মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে আমি সেক্ষেত্রে আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাকে সেখান থেকে বাঁচানো একটা মানুষ ছাদ থেকে লাভ দিয়ে পড়ে যাচ্ছে আমি সেটা একটা বিষ খাওয়ার মতো আমাদের দেশের যেভাবে এই এখানে একটা মানুষ মারা গেলে একটা মানুষের ক্ষতি আর সেখানে হচ্ছে শত শত মানুষকে বিভিন্ন ভাবে রাষ্ট্র মেকানিজমের মধ্য দিয়ে মানুষকে বোকা বানিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ করাকে এবং সেটির বিরুদ্ধে ইনস্টিটিউশন গুলা যেন যথাযথ ব্যবস্থা নেয় সেটিকে আমি কখনই আইন নিজেরা হাতে তুলে নেওয়া আমি বলবো না আমি বরং বলবো যে মানুষ যেন এই রাষ্ট্রীয় ইনস্টিটিউশন গুলা যেন প্রপারলি ফাংশন করতে পারে সেটির জন্য মানুষের আরো বেশি সচেতন হওয়া উচিত হাসান আব্দুল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন বেশিরভাগই আপনার বক্তব্যকে সমর্থন করেছেন যারা আজকে এখানে ছিলেন সুতরাং আপনার এই বক্তব্য নিশ্চয়ই আমাদেরকে ভবিষ্যতে চলার পথে নতুন পথ দেখাবে এভাবে হয়তো মানে আমি এখনো আপনার মতো করে ভাবতে শিখি নাই নিশ্চয়ই শিখে যাব যেরকম দেশ সেরকমই তো আচার করতে হবে একটা সময় না একটা সময় অনেকেই বলছেন যে আমাকে আমি যাতে ঠিক মনে করতে পারি আমার এই পথ মনে করতে আপনি এখনো লাস্টেও বললেন যে আপনি তো এটাকে এখনো সেরকমই বলতে চান আমিও মনে করতে পারি আমার প্রতি আমার প্রতি আপনি দোয়া ভালোবাসা রাইখেন আমিও যাতে আপনার পথে মতে একমত হতে পারি এখন পর্যন্ত পারি নাই লাস্ট আমি চাই প্রত্যেকটা মানুষ আমাদের দেশের সার্ভিস গুলো নিয়ে সন্তুষ্ট হোক আমাদের দেশের রাজনীতিবিদ অধিকাংশ ছেলে মেয়ে বিদেশে থাকে বড় বড় কথা বলে সবাই হচ্ছে ইয়াতে আমি চাই যে সার্ভিস প্রডিউস করবে সে সার্ভিসের কনজিউমার হোক ওকে